নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো পনির আলুর ডালনার রেসিপি। এইভাবে তোমরা বানিয়ে দেখো নিরামিষ দিনে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এর জন্য প্রথমে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তোমরা এটা বাটার বা সাদা তেলেও করতে পারো। তো তেলের মধ্যে আমি অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি পনিরগুলো দিয়ে দেবো। তো পনিরগুলো দেওয়ার পরে আমি এগুলোকে একদম উল্টে পাল্টে হালকা লালচে করে ভেজে নেব। তো পনিরগুলো কিন্তু ব্রাউন হতে শুরু করেছে, হালকা লালও হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি নামিয়ে নেব। পনির, যে পনিরগুলো খুবই শক্ত হয় সেই পনিরগুলো ভাজার পরে উষ্ণ হালকা গরম জলের মধ্যে অল্প একটু লবণ মিশিয়ে পনিরগুলো রাখলে কিন্তু পনিরগুলো রান্নার শেষে শক্ত হয়ে যায় না, সফট হয়। তো পনিরগুলো আমি নামিয়ে নিয়েছি। তারপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু খোসা সমেত রেখেছি। খোসা সমেত আলুর তরকারি করলে কিন্তু এর টেস্টটা একদম অন্যরকম হয়। তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো। তো আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি আর দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম মজে আসে। তো দেখো টমেটোটা কিন্তু মজে এসছে। এরপর এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ মতন হলুদ গুঁড়ো। তোমরা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করো তো এখানে এক চামচ লঙ্কার গুঁড়োও দিয়ে দিতে পারো। এবার সমস্ত মশলাটা কিন্তু আমি ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবে বন্ধুরা, এখানে চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ভালো হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপর এটাকে আমি দশ মিনিট মতন রান্না করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়েও আমি কিছুক্ষণ দু মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর কিছু কসুরি মেথি। এবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা রেডি হয়ে গেল দারুণ স্বাদের আলু দিয়ে পনিরের ডালনার রেসিপি। তো বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।